ইনক্লুসিভ সিটিজ ফর নিউট্রিশন প্রকল্পের আওতায় কক্সবাজারে অনুষ্ঠিত হল জ্ঞানভিত্তিক তথ্য বিনিময় কৌশল উন্নয়ন শীর্ষক কর্মশালা। 26 মে সোমবার কক্সবাজার শহরের হোটেল প্রাইম পার্কের কনফারেন্স রুমে দিনব্যাপী এই কর্মশালার আয়োজন করে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী। এলিধর মিল অফিসার IC4N project Helvetas Tahmina Akter সেতু, প্রকল্প সমন্বয়কারী IC4N project প্রত্যাশী এর যৌথ সঞ্চালনায় কর্মশালায় অংশ নেন বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থার প্রতিনিধিরা। কর্মশালায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মমিনুল ইসলাম, অতিরিক্ত পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, সুব্রত বিশ্বাস, উপপরিচালক, মহিলা বিষয়ক অধিদপ্তর, মোহাম্মদ হাসান আল মারুফ, সহকারী পরিচালক, ভোক্তা অধিদপ্তর, মোহাম্মদ নাজমুল ইসলাম, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা, বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তর। বক্তারা বলেন, পুষ্টি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে তথ্যভিত্তিক কার্যকর সমন্বয় অত্যন্ত জরুরি। স্থানীয় প্রশাসন, কৃষি, স্বাস্থ্য, খাদ্য ও নারী উন্নয়ন সংস্থার মধ্যে তথ্য বিনিময়ের ধারাকে শক্তিশালী করতে হবে।
আর স্যানিটেশন নিয়ে এখানে অনেক কাজ করেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসছেন আসলে। তো অন্য একদিন স্যানিটেশন নিয়ে কথা বলবো, স্যাররাও কথা বলেছেন। তো সর্বোপরি আমার বক্তব্য এতটুকুই, তবে ইনফরমেশনটা সঠিক তথ্য হতে হবে। ইনফরমেশন ভুল হলে সেটা আবার মিসগাইড হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? এই জন্য সঠিক তথ্যটা খুব ইম্পর্টেন্ট। সঠিক তথ্য হলে ডিসিশন নেওয়াটাও সুবিধা হয়। আর ডিজিটাল ছাড়াও যদি ম্যানুয়ালি করতে পারেন, এক্ষেত্রেও আপনি 3 মাস পর পর প্রত্যেক 3 মাসে কি কাজ হচ্ছে বা কি অর্জন হচ্ছে সেটাও যদি একটা বিলবোর্ড বা প্যানা আকারে দিতে পারেন, এটাও আমার মনে হয় যে ছোট পরিসরে খারাপ হবে না। যাই হোক, ইনক্লুসিভ সিটিজ ফর নিউট্রিশন প্রজেক্টের আজকের এই প্রোগ্রামে মানে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমাকে এখানে ইনভাইট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি।
নিয়ে সেখানে কি কি আপনারা রাখবেন, সেই প্ল্যাটফর্মে কি কি আপনারা ভিজুয়ালাইজ করতে চান, সেরকম একটা মডেল দাঁড় করান। এবং এই রকম যদি আপনাদের বাংলাদেশে বা বিদেশে কোনো এরকম কোঅর্ডিনেশন প্ল্যাটফর্ম বা কোনো কিছু থাকে, সেই জায়গাগুলোর হেল্প নেন, সেই জায়গাগুলোর রেফারেন্স দেন যে এইটার ফলে এই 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 জায়গায় এই জিনিসগুলো করা হয়েছে, এর ফলে এই এই পসিবল আউটকামগুলো আসবে।
তারা আরও জানান, এমন উদ্যোগ অংশীজনদের মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক হবে, যা শহরভিত্তিক পুষ্টি কার্যক্রমকে এগিয়ে নিতে সহায়তা করবে।
যে সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের web portal updated না। আমরা ওয়েব পোর্টালে গিয়ে জনগণ কি সেবা দিচ্ছে না দিচ্ছে, ইভেন কর্মকর্তা কর্মচারী, ওই যে 14 বছর আগে যিনি ছিলেন ওনার নাম এখনো আছে, ওনার ফোন নাম্বার, প্রপার ইয়াটা পাচ্ছি না। তাহলে এটা আমাদেরও সীমাবদ্ধতা আছে। যদিও আমাদেরকে মাঝে মধ্যে এই ওয়েব পোর্টাল নিয়ে কর্মচারী কর্মকর্তাদেরকে অনেক ট্রেনিং দেওয়া হয়, তারপরে এটা কেন জানি হয়ে উঠছে না।
কিছুদিনের সুখ চাও, তাহলে তুমি কোথায় বেড়াইতে চলে যাও। আর যদি তুমি 2 মাসের সুখ চাও, একটা বিয়ে করে ফেলো। কয়েক বছরের সুখ চাও, তাহলে টাকা ইনকাম করো। আর যদি সারা জীবনের সুখ চাও, তাহলে তুমি কাজকে ভালোবাসতে শিখো। আর আমরা যদি কাজকে ভালোবাসতে শিখি, তাহলে আমাদের এই পুষ্টি সবার খাইতে হবে।
Wahed Hussain Amir, Kohelia TV, Cox's Bazar.